গোলাম সেজদা পড়ে বলে, মালিক রে, বানাইছো তুমি গরিব, দিনে তোমার ইবাদত করতে পারি না। দুনিয়ার মালিকের কাজ করতে ঘরের চালটা ফাঁক হইয়া গেছে, আসমান থেকে নূর পড়িয়া গেছে, ঘর চমকাইতে আছে। আর গোলাম ডাক দেয়, মালিক রে, তোমাকে সন্তুষ্ট করতে পারি না, তোমাকে আমি পাইলাম না, তোমাকে আমি মহব্বত করতে পারলাম না, আমি তোমার ইবাদত করতে পারলাম না, তোমার থেকে আমি গাফিল হইয়া গেলাম। কান্দে আর আফসোস করে, আল্লাহ। এক ব্যক্তি, এক গোলাম বাজার থেকে কিনে নিয়ে আসছে। গোলাম বলছে, মালিক, তোমার সাথে আমার কিছু শর্ত আছে। বলে, কি শর্ত বলো? বলে, মালিক, ফরজের সময় তুমি আমাকে কোনো হুকুম করতে পারবা না, এছাড়া তুমি যা ইচ্ছা তাই হুকুম করো, কিন্তু ফরজের ব্যাপারে ফরজ আদায়ের সময় কোনো হুকুম করতে পারবা না। এক নাম্বার। দুই নাম্বার, মালিক, দিনে আমাকে হুকুম করবা, রাত্রটা আমার জন্য ছাড়িয়া দিবা, রাত্রে আমাকে ডাকবা না। মালিক, তিন নাম্বার। বলে, কি তিন নাম্বার? তাহলে আমার জন্য একটা ঘরের ব্যবস্থা করবা যেখানে আমি যাব, অন্য কেউ ঢুকতে পারবে না। বলে, শর্ত খুবই সহজ, সব মানিয়া নিলাম, যা। এবার গোলাম কাজ করে, বাড়িতে ঢুকছে, বলে, আমার এই সব আমার, দেখো সব বিল্ডিং, বড় বড় ঘরগুলি সবই আমার। কিন্তু গোলাম কোনো ভালো ঘর নির্বাচন করে নাই, একটা জীর্ণ শীর্ণ ভাঙ্গা চূড়া একটা ঘরকে সে নির্বাচন করছে। এই ঘরটা আমার জন্য নির্বাচন করো, এটা আমাকে দিয়া দাও। মালিক বলছে, এত তো সুন্দর ঘর বাদ দিয়া তুই এই পচা ঘরটা, ভাঙ্গা চূড়া ঘরটাকে কেন পছন্দ করলি? তখন গোলাম বলছে, মালিক, তুমি কি জানো না মাওলার ইবাদতের মাধ্যমে জীর্ণ শীর্ণ ঘর আর জীর্ণ শীর্ণ থাকে না, সে আবাদ হয়ে যায়। আসলে মালিক তো বুঝে নাই। এবার তো তার সাথে কাজ করে। মালিক একদিন চিন্তা করছে, আসলে গোলাম রাত্রে কি করে একটু গিয়া দেখি। যখন গভীর রাত্রে মালিক গোলামের বেড়ার কাছে গিয়া ফাঁক দিয়ে উক্কা দেয়, দেখে ছাদটা ফাইরিয়া গেছে, আকাশের থেকে একটা নূরের কিন্দিল তার ঘরের মধ্যে পড়িয়া গেছে। সমস্ত ঘর চক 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 করতে আছে। আর গোলাম সেজদা পড়ে বলে, মালিক রে, বানাইছো তুমি গরিব, দিনে তোমার ইবাদত করতে পারি না।
দুনিয়ার মালিকের কাজ করতে হবে। এই ওজর তুমি কবুল করিয়া নাও, যেন তোমার ইবাদত আমি সব সময় করতে পারি না, আমি মাজুর, তুমি আমাকে মাফ করিয়া দিও। সেজদায় পড়ি আফসোস করে আর কানতে আছে। মালিক এই অবস্থা দেখিয়া চলিয়া গেছে, কিচ্ছু বলে নাই। সারা রাত্র সেজদায় পড়িয়া শুধু আহাজারি, মালিক রে, দুনিয়ার গোলামি করার কারণে তোমার ইবাদত ঠিক মতো করতে পারি নাই। পরের দিন স্ত্রীকে নিয়ে আসছে, বলে, কাকে গোলাম বানাইছি জানো, তার হালাত কি, চলো দেখি। এবার স্বামী স্ত্রী দোনোজনই ঘরের ফাঁক দিয়ে দেখে ওই একই হালাত, ঘরের চালটা ফাঁক হইয়া গেছে, আসমান থেকে নূর পড়িয়া গেছে, ঘর চমকাইতে আছে। আর গোলাম ডাক দেয়, মালিক রে, তোমাকে সন্তুষ্ট করতে পারি না, তোমাকে আমি পাইলাম না, তোমাকে আমি মহাব্বত করতে পারলাম না, আমি তোমার ইবাদত করতে পারলাম না, তোমার থেকে আমি গাফিল হইয়া গেলাম। কান্দে আর আফসোস করে, আল্লাহ। আর আল্লাহ পাক তো হাদিসে কুদসির মধ্যে ফরমান, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমি তো ভাঙ্গা দিলের কাছে থাকি। আমার মহাব্বতে আমার ভয়ে যেই দিলটা ভাঙ্গিয়া গেছে ওখানেই তো আমার বাসা হইয়া যায়, ওখানেই আমার জায়গা হইয়া যায়। এবার ফজরের পরে দুনিয়ার মালিক ডাক দিয়া বলে, তোমাকে আর আমার গোলামি করতে হবে না, আমার গোলামি করার দরকার নাই, তুমি এখন মূল মালিকের গোলামি করতে থাকো, আমি তোমাকে আজাদ করিয়া দিলাম। এই কথা শোনার সাথে সাথে গোলাম ডাক দিয়া বলে, আসমানের দিকে তাকাইয়া বলে, ইয়া সাহেবাস সিরর ইন্নাস সিররা কাদ যাহারা ওমা উরিদু হায়াতি বাদা মাশতাহারা। হে গোপন ভেদ সংরক্ষণকারী, গোপন করনেওয়ালা, তুমি যেহেতু তোমার সাথে আমার সম্পর্ক জাহের করিয়া দিছো, প্রকাশ করিয়া দিছো, তোমার সাথে আমার সাথে সম্পর্ক প্রকাশ হওয়ার পরে এখন আর আমি দুনিয়াতে এক সেকেন্ডও থাকতে চাই না, আমি তোমার কাছে যাইতে চাই। এই কথা বলার সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছে।